সালাম আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গারল নিয়ে আসছেন, ভালো পার্সেন্টেজের।
জি জি
তো এই অনেকে তো গারল খোঁজে, তো আপনার কাছে চাইলে কি?
ভাই, আসলে আমি এমনি এমনিতে কোনো হাটে যাই না, baismowja হাট তো আমরা অনেক বছর ধরে করি, বাইশ মৌজা হাটে আসি আর আলহামদুলিল্লাহ গারল দেখে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, আপনার কাছে তো সবসময় উন্নত জাতের ক্রস জাতের গুলি ছাগল পাওয়া যায়, ভালো ভালো ছাগল।
জি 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 অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি গারলও আছে।
জি গারল।
তো দর্শক বন্ধুরা, আপনারা অনেক সময় ফোন করেন যে শান্ত ভাই ভালো ভালো গারলের সন্ধান দিন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গারল, হাই পার্সেন্টেজের। আপনার লেঙ্গুর যত বড় হইব তত পার্সেন্টেজ ভালো হইব।
জি জি
আর গারলের মধ্যে খরচটাই বেশি ভালো না, রোগ বালাই কম হয়, দুইটা করে দেয়।
জি করসটি ভালো বেশি, বাচ্চা দুইটা করে দেয়, বাচ্চা দুইটা করে দেয়, আবার বাচ্চা মিস দেয় না। অরিজিনাল গুলো তো একটা করে বাচ্চা দেয়, অনেক সময় বাচ্চা দেয় না।
আচ্ছা, এইগুলি কত করে ভাই?
এগুলো একটা একদম ভাই, এটা ধরুন আপনি নয় হাজার টাকা,
আচ্ছা, এটা কত ফুল্লাটা? নয় হাজার। আর দুই নাম্বারটা
দুই নাম্বারটা সাড়ে দশ।
সাড়ে দশ, ফাড়ার দাম বেশি।
পাটা দাম একটু বেশি, বাটির দাম তো। আর নিম্নে না আট হাজার টাকা আছে।
আচ্ছা, এটা কত? তিন নাম্বার সাড়ে দশ, এটার দাম আট হাজার ফাড়ি।
হ্যাঁ, এটা একদমই সাড়ে দশ, এটা এটার দাম আট হাজার টাকা। জি জি জি
আচ্ছা, এগুলি ফাড়ি আট হাজার করে।
জি জি জি।
আচ্ছা, তো চলেন কিছু ছাগল দিই।
ও ছাগল আছে ভাই কিছু?
কাউসার ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা ছাগল দেখতেছি।
জি ভাই, জি জি সব এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটার দাম পাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
জি জি।
আচ্ছা, এটা কি প্রথম বিয়ান দিছে না?
না, এটা বর্তমানে গাভিন আছে, অল্প দিনে,
গাভিন আছে কয় মাসের?
অল্প দিনের পাঠাতে গেছে, পনেরো দিন এসে।
ও, পনেরো দিন হয়েছে। আচ্ছা, এটা লাস্ট কত রাখতে পারবেন?
এই আলোচনার ভিতরে দাম করে কম বেশি রাখা যাবে।
আচ্ছা, এখানে কিছু কম বেশ করা যাইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন তিন নাম্বারটা দিই।
পাটা বাচ্চা আছে একটা,
আচ্ছা, পাঠা মাশাল্লাহ। আচ্ছা, এটা কি জাতের মধ্যে ক্রস?
বিটেলের খরচ।
বিটলের ক্রস। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা দাম যাচ্ছে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এটা লাস্ট কত রাখা যাইব?
এই আলোচনার ভিতরে রাখা যায়।
আচ্ছা, এটা দরদাম করার সুযোগ আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, পরে এদিকে সুন্দর একটা জোড়া দেখতেছি।
বাচ্চা আছে অনেকগুলো, এগুলো হরিয়ানার করস, বিটেলের করস।
আচ্ছা, এইগুলি কি জাতের? হরিয়ানা ক্রস, বিটলের ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রসটা কত?
এটা দাম চাচ্ছে আপনি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। আর এই বিটলের ক্রসটা
এটা খাসি, খাসির দাম একটু বেশি, সাড়ে দশ।
খাসির দামটা একটু বেশি, সাড়ে দশ।
জি জি জি
আচ্ছা, পরে এই পাশে খুব সুন্দর সুন্দর বড় বড় কানলা দেখতেছি।
জি জি পার কাটছি।
আচ্ছা, এইটা কত? এটা কত?
এটা শিরুই বাচ্চা, ভালো পার্সেন্টেজের বাচ্চা, হ্যাঁ পাটি বাচ্চা।
শিরুই বাচ্চা। আচ্ছা, এইটার দাম কত?
এটা দাম যাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আলোচনা করার সুযোগ আছে।
জি জি।
পরেরটা এটা কি জাতের?
এটা পাটি বাচ্চা, তোতাপুরে, তোতাপুরে।
তোতাপুরি ক্রস।
জি,
আচ্ছা, এটা কত?
এর দাম যাচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি,
আচ্ছা, এই পাশে আছে আরো। আচ্ছা, এইটা কি জাতের?
অনেকগুলো আছে তো। এ যমুনা পারে খরচ, হ্যাঁ খাসি।
যমুনাবাড়ির ক্রস। আচ্ছা, এটা কত? খাসি
এটা খাসি, এর দাম যাচ্ছে সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। আচ্ছা, আর এটা
এটা এক হাজার টাকা বেশি, সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার। এটা কি যমুনাবাড়ি? ওই এটা তোতাপুরীর ক্রস।
না, এটা তোতাপুরের খরচ। সব ধরনের খরচ হবে, অরিজিনাল বেশি না, হাটে অরিজিনাল পাইবো না।
হ্যাঁ। আচ্ছা, আর এদিকে
আর খামারে আর অন্য জাতের পাওয়া যায়, বুঝলেন না? খামার দেখছেন তো কতগুলো ছাগল,
হুম হুম খামার থেকে দেখা গেছে ভালো ভালো জাতের তো বাচ্চা লই জায়গা।
হ্যাঁ বাবা, মানে হাই কোয়ালিটি সব খামারে রাখি, আর বাজার একটু নর্মালগুলো আনি।
আচ্ছা ঠিক আছে। তো কাউসার ভাই আপনার কাছ থেকে যদি গারল বা ছাগল নিতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
জি, আমার মোবাইল নাম্বারটা zero one seven five three zero nine two four nine six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা কাউসার ভাই ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশ মৌজা গরু হাটে। বাইশ মৌজা গরু হাটে বিশাল বড় বড় ছাগল, খাসি, গারল, পাঠা সবই পাওয়া যায়। এই যে দেখেন একটা মহিষের মতন খাসি। এ এটা কারো? এ মহিষটা কার? মহিষটা কারো আপনার? মহিষের মালিক কেডা? হ্যাঁ
হ্যাঁ মালিক
এ আপনার কাউসার ভাই আপনার? ওই এটি আপনার?
এটা আমার, এটা আমার
আচ্ছা এ বড় টাকার হিরণ ভাই। আচ্ছা হিরণ ভাই এ বড়টা কত? পঁচাত্তর হাজার। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন বাজারে সেরা খাসি। এটা তো আপনি বড় ঢাকা কোনো এগ্রোতে গেলে দশ পনেরো লাখ দাম চাইতো, আপনি পঁচাত্তর হাজার চাইছেন। আচ্ছা এটা ওজনটা কত রইব? পঞ্চাশ কেজি। আচ্ছা লাস্ট কত রাউন্ড যাইব? হ্যাঁ যে আপনার কিলাই লইতেছে পঁয়ষট্টি হাজার। আচ্ছা এরকম বড় খাসি চাইলে কি দেওয়া যাবে উনি?
হ্যাঁ
আচ্ছা একটু ফোন নাম্বারটা কোন যাইব? কাউসার ভাইয়ের লগে যোগাযোগ করলে হইব।
খাসি আছে,
আচ্ছা ঠিক আছে, বড় খাসি আছে কাউসার ভাই না?
জবর লাগে খাসি, এটা বিয়ার লাগি অনুষ্ঠান লাগি এরকম খাসি আছে।
আচ্ছা যারা জবর জন্য বা বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য খাসি পঁচাত্তরটা।
পঁচাত্তর টাকা আনছে আজকে আমার পয়সা কতক্ষণ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বড় ভাই কটা লইছেন আজকে?
ভাই খাসি আনছি পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টিটা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় বড় খাসি। তো যারা বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য খাসি চান তো আপনারা চাইলে বাইরের কাছ থেকে নিতে পারেন। তো ভাই এক নম্বরটা দাম কত চাইতেছেন?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। ওজনটা কত রইব? মাংসের কেজি বাইশ কেজি হইব। বিশাল বড় খাসি বাইশ কেজি। আচ্ছা এটা কি বাটা রেট?
না না,
এখানে দাম দর করার সুযোগ আছে। আচ্ছা এই কালারা
এটা চব্বিশ হাজার,
চব্বিশ হাজার, এই হরিণটা
এটা পঁচিশ হাজার,
পঁচিশ হাজার, পরে এটি এই মনে হয় বিশ পঁচিশ ছাব্বিশ।
এটা ওই উনিশ বিশ।
আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two one six five double zero five nine.
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ আপনাদেরকে এরকম সুন্দর জিনিস দেখাইতে পেরে ভালো লাগলো। আর দর্শক বন্ধুরা আপনারা একটু কমেন্ট করে জানায়েন, লাখ টাকার বাগাল খায় এক টাকার ছাগলে, এই ছাগলটা যদি ঢাকার কোনো খামার হইতো তো কত দাম হইতে পারতো? বিশাল বড় ছাগল, আসলে মোবাইল কেমন বোঝা যায় পারি না। তো ওইদিকে আপনাদেরকে একজন নরসিংদীর ব্যাপারে দেখাই, নাইম ভাই। এই যে নাইম ভাই, কি অবস্থা ভাই? আপনারা পুরো বাজার খুঁজে লাইছি, তছনছ করে লাইছি।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কটা লইছেন?
আনছি চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশটা। আচ্ছা, এটা কত?
দাম তো চাই আঠারো মাঠারো নাইকে
নাইকা এটা নাইকা আঠারো হাজার। আচ্ছা, আর এটা লাস্ট কত রান যাব?
রাত চোদ্দ মধ্যে বেচছিলাম।
চোদ্দ মধ্য। আচ্ছা, আর এটা
একা একা পছন্দ এটা
এটা কত?
এই মনে হয়
এটাই মনে হয়, এটা কি ফাটি নাকি?
কইছে বাড়ি একবার ছোট
হ্যাঁ, এটা নাইকা ওই। আচ্ছা, খাসি এদিকে আছে, এদিকে আর এদিকে আর।
তা আমারও আমার কাকা এটা
আচ্ছা, কা এটা কত?
ভালো করে ভিডিও
দাম চাই সতেরো আঠারো।
সতেরো আঠারো। নাইকা খাসি।
খাসি
আচ্ছা, তো এটা লাস্ট কত রান যাবো?
পনেরো দিবে ছিলাম
লাস্ট ফোন বলে বেচে নেবেন মাশাল্লাহ। আর এটা এই যে গুতানিয়াটা নাইকা নাইকা, আর নাইকাটা কত কা?
মাইকেটা বাইশ তেইশ নাই,
না, নাইকাটা বাইশ তিন চার। আর এটা লাস্ট কত?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা ঠিক আছে। তো নাইম ভাই, তো আপনার কাছে তো শুরু শুরু ভালো করজাতে ছাগল ছাগলের বাচ্চা পাওয়া যায়, ওই যে সেদিকে আছে।
ও গরম জাতের বাচ্চা আছে।
আচ্ছা, তো একটু নাম্বারটা কোনছে আপনার?
Zero one eight zero one eight nine three eight eight zero one zero three two.
তো নরসিংদীর খামারি বাইরে চাইলে আপনারা নাইম ভাইয়ের বাসায় যে সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।